সমস্ত জেলা থেকে, সমস্ত বিভাগ থেকে আমরা প্রাণের দাবি নিয়ে এসেছি। বাংলাদেশ সরকারের শিক্ষা ব্যবস্থায় যেন সঠিক এবং মেধাবীদের মূল্যায়ন করা হয় সেজন্য আমরা এখানে এসেছি। আমাদের যে তিন দফা দাবি ছিল সেটা নিয়ে আমরা প্রথমে বলবো। আমাদের প্রথম যে দাবি ছিল সেটি হলো সরকারি চাকরির ক্ষেত্রে নবম গ্রেড অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ বা সমমানের পদে যদি চাকরিতে ঢুকতে হয় তাহলে তা হতে হবে সরাসরি নিয়োগ পরীক্ষার মাধ্যমে। সেখানে সেখানে কোনো রকম প্রমোশনাল কোটা থাকতে পারবে না। আমাদের দ্বিতীয় যে দাবি সেটি হলো সরকারি চাকরির দশম গ্রেড অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদ, এখানে যে শতভাগ ডিপ্লোমা কোটা আছে এটাকে পরিহার করে তার সকলের জন্য উন্মুক্ত পরীক্ষার ব্যবস্থা করতে হবে। সেখানে বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা হোল্ডার দুজনই পরীক্ষা দেবে, মেধার ভিত্তিতে যারা টিকবে তারা সেখানে চাকরি করবে। যদি এমনটা হয় তারা মেধার পরিচয় দিয়ে সেখানে শতভাগ চাকরি পেয়ে যাচ্ছে, তাতে বিএসসি ইঞ্জিনিয়ারদের কোনো রকম সমস্যা নাই। এবং এর সাথে আমাদের প্রাণের যে আরেকটি দাবি সেটি হচ্ছে যদি কারো বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি না থাকে তবে সে তার নামের আগে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না। এবং এই দাবি আদায় করার জন্য আমাদের একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এই বিষয়ে আমরা বিস্তারিত বলবো।
এটা এটা একটু আপনি মাঝখানে যান, একটু মাঝখানে যান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান পিয়াস, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমাদের আগে শিহাব ভাই আমাদের প্রাণের তিনটি দাবি আপনাদের সামনে তুলে ধরেছেন। এখন আমরা যেটা বলতে চাই সেটি হলো, প্রজ্ঞাপনের মাধ্যমে জারিকৃত কমিটির পুনর্গঠন করতে হবে। আমাদের পেশকৃত দাবিগুলির পক্ষে কমিটির আলোচনায় একটি রোড ম্যাপ এবং মিটিং প্রোগ্রেসের প্রিলিমিনারি রিপোর্ট আগামী তিন কর্মদিবসের মধ্যে প্রকাশ করতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত এই কমিটির পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়া হবে ততদিন পর্যন্ত দশম গ্রেড থেকে নবম গ্রেডে যে কোনো ধরনের প্রমোশন বন্ধ রাখতে হবে এবং দশম গ্রেডে কোনো রকম নিয়োগ পরীক্ষা নেওয়া যাবে না। এবার আমার সামনে বাকি বক্তব্য হচ্ছে পরবর্তী প্রার্থী তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম, আমি বুয়েট শিক্ষার্থী ফারদিন আবরার। আপনারা দেখেছেন যে কিছুক্ষণ আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পেজ থেকে একটি মিথ্যা দাবি করা হয়, এটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি, যেখানে দাবি করা হয় আমাদের এই যে ছবিটি, এইটি ট্রিপলি একুশ ব্যাচের রাফিদ খান, এই ছবিটি, এই ঘটনার সাক্ষী আমরা সবাই। এখানে দাবি করা হয় এআই প্রযুক্তি দিয়ে তৈরি।
আমরা এই ধরনের মিথ্যাচারের প্রতিবাদ জানাই। ডিসি মাসুদকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। ডিসি মাসুদের নেতৃত্বে কালকে আমাদের শিক্ষার্থীদের উপর যে ন্যাক্কারজনক হামলা হয়েছে তার জন্য তাকে অবিলম্বে বহিষ্কার করতে হবে। আপনারা সবাই দেখেছেন কালকে আমাদের শিক্ষার্থীদের উপর কি নির্মমভাবে হামলা চালানো হয়েছে, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কিভাবে তারা হামলা চালিয়েছে এবং শুধু হামলাই চালায় নাই, তারপর তারা কি পরিমাণ নাটক করেছে তা আপনারা দেখতে পাচ্ছেন। ডিসি মাসুদ এক বক্তব্যে বলেছেন আমরা নাকি হ্যাকসা চাকু নিয়ে ঘুরি, তাকে তার বক্তব্যের প্রমাণ অনতি বিলম্বে দিতে হবে। দিতে না পারেন তবে তিনি প্রকাশ্যে সবার সামনে এসে ক্ষমা চাইবেন এবং তাকে অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে। ডিসি মাসুদের বহিষ্কার ছাড়া আমরা এখান থেকে এই দাবি আদায় না করে আমরা যাব না।
হারুন গেছে যেই পথে,
ডিসি যাবে সেই পথে,
এই মাসুদ যাবে সেই পথে,
হারুন গেছে সেই পথে, মাসুদ যাবে সেই পথে।
হারুন গেছে যেই পথে,
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন রুয়েটের ফারদিন আবরার বুয়েট ট্রিপল টোয়েন্টি।
ফারদিন আবরার, ফারদিন আবরার
ফারদিন আবরার বুয়েট টোয়েন্টি।
ভাইয়েরা আমার, আমরা ভাইয়েরা আমার আমরা ভাইয়েরা আমার ভাইয়েরা আমার আমরা আজকে গতকালকে এসেছিলাম পুরো বাংলাদেশ থেকে। এখানে শুধুমাত্র বুয়েটের শিক্ষার্থী ছিল না, বুয়েট, চুয়েট, ঢাবি, অস, সাস, এমআইএসটি সবাই ছিলেন, বিইউপি সবাই ছিলেন। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, ডিসি মাসুদ উনি আমাদের কারো কথা চিন্তা না করে আমাদেরকে রাস্তায় টোকায়ের মতো আমাদেরকে ট্রিট করছে। আমরা কি কোনো সন্ত্রাসী? তাহলে আমাদের উপর হামলা কেন হবে? আমরা অবিলম্বে এই হামলার বিচার চাই। আমরা চাই তাকে বহিষ্কার করা হোক। আমাদের পঞ্চাশের বেশি শিক্ষার্থী আহত, এর দায়ভার কে নিবে? একজন গুরুতর আহত, তার পেটের ভেতরে পর্যন্ত স্প্রিংটা ঢুকে গিয়েছে, এর দায়ভার তাকে নিতে হবে এবং তাকে অবিলম্বে বহিষ্কার করা হবে। এটাই আমাদের সরকারের প্রতি আমাদের দাবি। আপনাদের পরবর্তী কর্মসূচি
আপনারা জানেন গতকাল ডিসি মাসুদের নেতৃত্বে যে হামলা হয়েছে, সে হামলায় আমাদের পঞ্চাশের বেশি শিক্ষার্থী আহত হয়েছেন। এর মধ্যে আমাদের কেমিক্যাল টোয়েন্টি ব্যাচের বুয়েটের কেমিক্যাল টোয়েন্টি ব্যাচের শিক্ষার্থী সাদিক নাসির, তার গুরুতরভাবে তিনি আহত হয়েছেন।
একটি স্প্লিন্টার তার ইন্টেস্টাইনে পাঁচটি ছিদ্র করে ইন্টেস্টাইনের ভেতর পাঁচটি ছিদ্র করে ঢুকে যায়। গতকাল ঢাকা মেডিকেলে তার জরুরি অপারেশন হয়। Dhaka medical orthopaedic operation theatre ওয়ানে তার জরুরি অপারেশন হয়। তার অবস্থা এখনো আশঙ্কামুক্ত নন। আপনারা তার জন্য দোয়া করবেন এবং আমরা এর বিচার না করে যাব না। এর বিচার চাই আমরা। ডিসি মাসুদকে জবাব দিতে হবে, ইন্টারিম সরকারকে জবাব দিতে হবে। আমার ভাইয়ের কেন রক্ত ঝরবে তার জবাব আমরা নিয়ে ছাড়বো।
আসসালামু আলাইকুম, আমি চুয়েট থেকে বলছিলাম। আসসালামু আলাইকুম, আমি চুয়েট থেকে আসছিলাম, Chittagong Chittagong University of Engineering Technology. তো আমাদের আমাদের ইঞ্জিনিয়াররা বাইরে যায় কেন? আমাদের ইঞ্জিনিয়াররা বাইরে যায় কেন? তারা দেশে মেধার মূল্যায়ন পায় না। পরীক্ষা দিয়ে, ভর্তি পরীক্ষা দিয়ে ম্যাথ সলভ করে আমাদেরকে পরীক্ষা পাশ করে তারপর আমরা ভার্সিটিতে চান্স পাই। এরপর আমাদেরকে যখন ডিপ্লোমাদের সঙ্গে যুদ্ধ করতে হয়, ডিপ্লোমাদের সঙ্গে এসে যেমন আমাদেরকে অধিকার আদায় করতে হয়, তাহলে এর থেকে বেশি ন্যাক্কারজনক আমাদের জন্য কিছু হতে পারে না। কারণ আমরা কখনোই চাই না বাংলাদেশ ত্যাগ করতে, আমরা কখনোই চাই না বাংলাদেশের মেধা অন্য কোথাও চলে যাক, আমরা চাই বাংলাদেশের মেধা বাংলাদেশে থাকুক। কিন্তু কিন্তু আমাদের আমাদের মেধা মেধা পাচার হয় একমাত্র এই কারণে তারা বাংলাদেশে যথেষ্ট মূল্যায়ন পায় না। তো আমাদের যে তিন দফা দাবি, নবম গ্রেড শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারদের, দশম গ্রেডে শুধুমাত্র পরীক্ষার মাধ্যমে তারা যোগ্যতা দিয়ে আসতে হবে, এবং engineer B S C degree B S C degree কখনোই ইঞ্জিনিয়ার ছাড়া কেউ ইউজ করতে পারবে না, শুধুমাত্র বিএসসি ধারীরাই প্রকৌশলী অথবা ইঞ্জিনিয়ার ট্যাগটি ইউজ করতে পারবে।
পরবর্তী কর্মসূচি বল
আমাদের পরবর্তী কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
কমপ্লিট।
এখন আমাদের মাঝে আইবি সাধারণ সম্পাদক এবং বুয়েটের আমাদের শিক্ষক, শ্রদ্ধাভাজন শিক্ষক আমাদের।